দুপুরের অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধুদের। আজকে আর মেনু বলা যাবে না, মেনু মানেই অনেক রকম পদ, অনেক আইটেম। তো আজকে শুধুমাত্র আইটেমই বলবো, পাচন। আজকে আর রেসিপি আমি শেয়ার করলাম না, অন্য কোনো দিন রেসিপি শেয়ার করব। চৈত্র সংক্রান্তির দিন আমাদের ছাতু, দই, চিড়ে, খই দিয়েই দিনটা শুরু হয়। তারপরে দুপুরের মধ্যাহ্ন ভোজন বলতে দুপুরের লাঞ্চ আমরা পাচনটা দিয়েই শেষ করি। এখানে সব রকম সবজি থাকে এবং এঁচোড় তো খুবই জরুরি, এঁচোড় দিয়েই এটা হয়ে থাকে চৈত্র সংক্রান্তির দিন। আর এই রীতি রেওয়াজটা আমার বেশ ভালোই লাগে, তাই আমি আজও মেনে চলার চেষ্টা করি। পূর্ব বাংলার লোক যেহেতু, তাই আমাদের চৈত্র সংক্রান্তির দিন এটাকেই মেনে চলতে হয়, পাচন। তো অন্য কোনো দিন আমি এই রেসিপিটা শেয়ার করব। আমি সব কিছুই আমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারলে আমার বেশ ভালোই লাগে। আর শুভ দুপুরের শুভেচ্ছাটাও জানিয়ে নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওর সাথে দেখা হচ্ছে।